আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসলাম ঢাকা মেডিকেল করার জন্য। তো আসলে মেডিকেলের টাইম আমার আরও রয়ে গেছে 2 ঘন্টার মতো বাকি। তো চিন্তা করলাম আমি যেখানে মেডিকেল করতে আসছি এর পাশাপাশি যেমন বাংলা মোটর আসছি মেডিকেল করার জন্য, আর এটা হচ্ছে রমনা পার্ক। আর ওইখানে মানে প্রচুর গরম, গরমের জন্য চিন্তা করলাম যে দেখি একটু রমনা পার্কে ঘুরে আসি আর আপনাদেরকে একটু ভিডিওটা দেখাই। দেখেন আসলে যে রমনা পার্কের যে সৌন্দর্যটা, ওয়াও, অসাধারণ। মানে আপনার গাছগুলো যদি আমরা যাই, তবে হ্যাঁ এখানে আপনার একা নই, এখানে যদি দুজন আসা যায় তাহলে ভালো। আর আমরা তো আসলে আসছি এখানে কাজে, তো আমরা তো এখানে আনন্দ করতে আসি নাই কিংবা ঘুরতেও আসি নাই। তবে হ্যাঁ, এই জায়গাটা কিন্তু দেখার মতো, ঘোরার মতো, বসার মতো, যেটাই বলেন, মানে পরিবেশটা ওয়াও, অনেক অসাধারণ। কারণ শহরের মধ্যে এরকম একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, মানে বলার বাইরে অনেক সুন্দর জায়গাটা। তবে আমরা ওইদিকে আমরা গেলাম না, কারণ ওইদিকে গেলে আপনার একটু গেছিলাম, দেখলাম যে আপনার মানে টুয়েঙ্কেল টুয়েঙ্কেল, মানে দেখলাম যে টুয়েঙ্কেল টুয়েঙ্কেল একা না, দুজন দুজন বসে রয়েছে, একজন একজন খাওয়া দিতেছে, মানে এরকম অবস্থা, ঠিক আছে। তো ওই জন্য আমরা কি করলাম, আমরা একটু ওই দিক থেকে এদিকে চলে আসলাম। যদি আমরা একটু দেখাই ওইদিকে আপনাদের ভিডিওটা, ওইদিকে যদি একটু ইয়ে করি, এই যে দেখেন মানুষ টুয়েঙ্কেল টুয়েঙ্কেল বসে রয়েছে জোড়া জোড়া। তো ওই জন্য আসলে আমরা চিন্তা করলাম যে না, এখানে সৌন্দর্য একটু দেখাই, তো ওই জন্য এদিকে আসলাম। তো আসলে আমার আর একটু সময় বেশি নাই, আমার হয়তো আরও 1 ঘন্টা সময় আছে। তো ভাবলাম যেহেতু আসছি ঘুরতে, আপনাদেরকে একটু দেখাই। তো যারা নাকি এদিকে আসেন হয়তো ওই যে মেডিকেল করার জন্য বা কিংবা এই বাংলা মোটরের আশেপাশে আসার পরে যদি মনে হয় যে আপনার সময় আছে হাতে, তাহলে আসবেন এদিকে ঘোরার জন্য আসবেন, অনেক ভালো লাগবে। আসলে আমাদের গ্রাম অঞ্চলেও কিন্তু এরকম জায়গা কোথাও দেখি না, মানে কোথাও আছে বলে মনে হয় না। মানে দেখেন ওয়াও, জায়গাটা দেখেন অনেক সুন্দর, এই যে গাছগুলা। তবে এইগুলা জানি কি আমি জানি না, ও এগুলো হচ্ছে আপনার কাঁচা ফেলানোর জন্য, যে আপনার ডাস্টবিন, এগুলো হচ্ছে ডাস্টবিন কাঁচা ফেলানোর জন্য। তো আসলে আমরা চলে যাবো এখন বাহিরে, ওই জন্য আমরা যাওয়ার পথে ভাবলাম যে একটু ভিডিওটা করি, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, কারণ আমাদের বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা, কিন্তু আমাদের এলাকায় কিন্তু আসলে পাহাড় এলাকা। পাহাড় এলাকা হলেও মানে সাজানো গোজানো না, কারণ পার্ক তো পার্কই, আর এটা হলো পার্ক। আর আমাদের এলাকায় যে পাহাড়গুলো আছে দেখতে, এটাও পাহাড়গুলো অনেক সৌন্দর্য, কিন্তু একটা হচ্ছে আপনার সাজানো গোছানো, আরেকটা হচ্ছে যে এমনি পার্ক। তো এটা তো হচ্ছে আপনার সাজানো গোছানো পার্ক। হ্যাঁ, যে দেখেন ওয়াও ওয়াও, অনেক সুন্দর লাগে চারিদিকটা যদি আমরা দেখি, অনেক সুন্দর।
তবে হ্যাঁ, এখানে ওই যে বললাম, একা না, ধোকা আসতে হবে। যদি বিয়ে করেন তাহলে বউ নিয়ে আসবেন, আর যদি প্রেম করেন তাহলে প্রেমিকা নিয়ে আসবেন, ঠিক আছে? আর বিয়ে করলে বউয়ের সাথে শালিও নিয়ে আসবেন, তাহলে আর একটু ভালো লাগবে, ঠিক আছে? তো আমরা একটু পরে ওই যে সামনের দিকে দেখা যায়, ওই যে সামনের দিকে গেটটা, ওই গেটটা দিয়ে আমরা বাইরে যাবো। তো যাক, জানি না আসলে কার কাছে কেমন লাগছে, আর আসলে আমি একটু দুষ্টামি করলাম। তবে হ্যাঁ, দুষ্টামি যদিও করে থাকি তাহলে আমার কথাগুলো কিন্তু বাস্তব। তো দর্শক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।